বলো hello guys.
Hello guys.
বলো hello guys.
Hello guys.
বলো তোমাদের জন্য একটা নতুন কিছু নিয়ে আসতে চলেছি।
अभी मजा आएगा ना भिड़ू।
বলো তোমাদের জন্য।
তোমাদের আমার জন্য।
তোমার জন্য না, বলো তোমাদের জন্য।
তোমাকে।
তোমাকে না ভগবান, তোমাদের জন্য। তোমাদের জন্য
তোমাদের জন্য
আমি একটা নতুন কিছু নিয়ে আসতে চলেছি।
আমাদের।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আমি একটা নতুন কিছু নিয়ে আসতে চলেছি। আমি একটা নতুন কিছু নিয়ে আসতে চলেছি।
আমি একটা তুমি এসে এসো।
<laughs> তুমি এসো না। তোমাদের জন্য আমি একটা নতুন কিছু নিয়ে আসতে চলেছি। হুম হুম বললে তো ওরা বুঝতে পারবে না, বলে দাও। বলো তোমাদের জন্য নতুন কিছু নিয়ে আসতে চলেছি।
সত্যি?
সত্যিকারে নিয়ে আসতে চলেছে। ঠিক আছে, বাদ দাও। আচ্ছা বলো সেই উপলক্ষে।
মরকে।
সেই উপলক্ষে।
এবার উপলক্ষে।
সেই উপলক্ষে।
পুনেকে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা, তার জন্য তোমাদেরকে, বলো সেই জন্য তোমাদেরকে।
তোমাকে।
আর আমাকে না, বলো তোমাদেরকে।
তোমাকে।
হ্যাঁ, মিষ্টি খাওয়াবো।
মিষ্টি খাওয়াবো।
বৃষ্টি খাওয়াবো না, মিষ্টি খাওয়াবো।
বৃষ্টি।
মিষ্টি।
বৃষ্টি।
আরে বৃষ্টি না, মিষ্টি।
বৃষ্টি।
মিষ্টি।
বলছে কি বৃষ্টি না?
আরে মিষ্টি।
বৃষ্টি না।
বৃষ্টি না, মিষ্টি।
বৃষ্টি।
মিষ্টি।
বৃষ্টি।
আরে মিষ্টি।
বৃষ্টি।
আরে মিষ্টি।
বৃষ্টি।
বলছি মিষ্টি। বলো মিষ্টি খাওয়াতে চলেছি।
মিষ্টি খাবে তুমি?
<laughs> আরে ওরা তো মিষ্টি খাবে, তুমি খাওয়ালে তো তো খাওয়াবে। ঠিক আছে, ও টাটা, পরের ভিডিওতে দেখা হচ্ছে।
পরে
ভিডিওতে দেখা হবে।
ব্যবহার থাকাবো।
<laughs> দেখা হবে।